আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আসছে টানা তিন দিনের ছুটি। দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদক একই অক্টোবর দু হাজার চব্বিশ বাংলাদেশের অন্যতম বিশেষ পত্রিকা দৈনিক শিক্ষা প্রকাশিত হয়েছে। দুর্গাপূজার ছুটি সহ সরকারি চাকরিজীবীদের টানা তিন দিন ছুটি উপভোগ করার সুযোগ রয়েছে। তেরোই অক্টোবর রোববার আগের দিন দুদিন শুক্র ও শনিবার থাকায় টানা তিন দিন ছুটি কাটাতে পারবেন তারা। সরকার সিদ্ধান্ত অনুযায়ী দেশের সব সরকারি ও আধা সরকারি অফিস এবং সংবিধিবদ্ধ স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত সংস্থায় এই ছুটি পালন করা হবে। তবে যেসব অফিসের সময়সূচি ও ছুটি তাদের নিজস্ব আইনকানুন দিয়ে নিয়ন্ত্রিত থাকে বা যেসব অফিস সংস্থা প্রতিষ্ঠানের চাকরি সরকার থেকে অত্যাবশ্যক হিসাবে ঘোষণা করা হয়েছে, সেক্ষেত্রে সংশ্লিষ্ট অফিস সংস্থা ও প্রতিষ্ঠান নিজস্ব আইন কানুন অনুযায়ী জনস্বার্থে বিবেচনা করে এই ছুটি ঘোষণা করবে। এদিকে দুই অক্টোবর মহালয়া, এগারো ও বারোই অক্টোবর দুর্গাপূজা, অষ্টমী ও নবমী, পনেরোই অক্টোবর ফাতেহা ই ইয়াজদাহম, ষোলোই অক্টোবর লক্ষ্মী পূজা ও প্রবারণা পূর্ণিমা, আশ্বিনী পূর্ণিমা এবং একত্রিশে অক্টোবর শ্যামা পূজা। ছুটি প্রজ্ঞাপন অনুযায়ী একজন কর্মকর্তা কর্মচারী তার নিজ ধর্ম অনুযায়ী বছরের অনাধিক মোট তিন দিনের ঐচ্ছিক ছুটি ভোগ করার অনুমতি দেওয়া যেতে পারে। প্রত্যেক কর্মচারীকে বছরের শুরুতে নিজ নিজ ধর্ম অনুযায়ী নির্ধারিত তিন দিনের ঐচ্ছিক ছুটি ভোগ করার জন্য উপযুক্ত কর্তৃপক্ষের পূর্ব অনুমোদিত নিতে হয়। সেক্ষেত্রে দুর্গাপূজা উপলক্ষে হিন্দু ধর্মাবলম্বীদের জন্য তিন দিন ঐচ্ছিক ছুটি ভোগ করার সুযোগ রয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এর সঙ্গে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।